একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সৌরভ, আমি চ্যানেলের হোস্ট। যারা প্রথমবারের জন্য আমাদের ভিডিও দেখছেন, আমাদের কন্টেন্ট চেক করতে পারেন। আমরা classic, contemporary literature, world literature নিয়ে কথাবার্তা বলি। কন্টেন্ট পছন্দ হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। পুরনো সাবস্ক্রাইবারদের welcome back as always. যেটা আজকে বলবো সেটা হচ্ছে গতকাল সকালবেলা প্রায় ভোর রাতে বুকার পুরস্কার ঘোষণা হয়ে গেছে দু হাজার পঁচিশের জন্য। গতকাল সকাল আমার মনে আছে ঠিক পাঁচটা আটচল্লিশে বুকার পুরস্কার ঘোষণা হয়, আর পাঁচটা পঁয়তাল্লিশে আমার ঘুম ভেঙে গেছিলো বাই এনি চান্স। আমি অ্যালার্ম টালার্ম কিছুই দিইনি, ঘুম থেকে উঠে দেখলাম পাঁচটা পঁয়তাল্লিশে। একটু ফ্রেশ হয়ে এসে তারপরে ডেটাটা অন করে দেখলাম যে দেখি তো বুকার পুরস্কার ঘোষণা হয়ে গেছে নাকি। দেখলাম যে ঠিক তখনই লাইভ স্ট্রিমটা হচ্ছে, ধরে ফেললাম, লাইভ স্ট্রিমটাই দেখলাম। ঠান্ডার মধ্যে বেশ ঠান্ডা পড়েছিল। তো ঘোষণা হয়ে গেছে বুকার পুরস্কার এইবার পেয়েছেন হচ্ছে Canadian Hungarian author David Szalay. আমি প্রোনাউন্সিয়েশনটা দিয়ে দিচ্ছি, আমি প্রোনাউন্সিয়েশন যে অ্যাকচুয়ালি কী হবে সেটা নিয়ে আমি কনফিউজ ছিলাম। তো David Szalay Hungarian author, David Szalay প্রথম হাঙ্গারিয়ান অথার যিনি কিন্তু বুকার পুরস্কার পেলেন। হাঙ্গারিয়ান কোনো অথার এর আগে বুকার পুরস্কার পাননি। ডেভিড জালাই সম্বন্ধে একটুখানি বলে দিই, তিনি নাইনটিন সেভেন্টি ফোরে তার জন্ম, কানাডার মন্ট্রিয়াল শহরে তার জন্ম হয়েছিল। তার বাবা হচ্ছেন হাঙ্গারিয়ান, মা হচ্ছেন ক্যানাডিয়ান, তো সেই কারণে হাঙ্গারিয়ান ক্যানাডিয়ান ভদ্রলোক। বইয়ের নাম, যে বইয়ের জন্য তিনি বুকার পেলেন সেটা হচ্ছে ফ্লেশ। ছবি আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা তার ছ নম্বর বই ছিল, এর আগে আরও পাঁচটা বই লিখেছেন। অসাধারণ, এটা সিআইডি লেভেলের ডিডাকশন আর কি। এটা ছ নম্বর বই মানে এর আগে আরও পাঁচটা বই লিখেছেন। <laughs> যাই হোক, তো সেইটা হলো। তার জন্ম কিন্তু, সরি জন্ম না, জড়াতেও হয়ে গেল। তিনি পড়াশোনা করেছেন হচ্ছে অক্সফোর্ড ইউনিভার্সিটির মতন একটা মোটামুটি ভালো university, the best in literature আর কি, সেখানে পড়াশোনা করেছেন। এই হচ্ছে এখানে যা ইনফরমেশন আমি জোগাড় করতে পেরেছি। ডেভিড জালায়ের কোনো বই আমি পড়িনি এবং ভদ্রলোকের নামও এর আগে শুনিনি। এটা একজন, ইনি একজন নতুন রাইটার যিনি আমার স্পেকট্রামে যুক্ত হলেন এবং আমার মতন আরও লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ অল অ্যারাউন্ড the world, তারা নিশ্চয়ই এরপর থেকে ডেভিড জালায়ের লেখা নজর রাখবেন যে ভদ্রলোক এর পরেও কীরকম লেখেন। বুকার সম্বন্ধে একটুখানি বলে দিই। বুকার হচ্ছে নাইনটিন সিক্সটি নাইন থেকে দেওয়া হয়, উনিশশো উনসত্তর সাল থেকে বুকার পুরস্কার দেওয়া হয়। এটা বুকার পুরস্কারের বিস্তারিত ভিডিও নয়। যদি বুকার নিয়ে সমস্ত কিছু জানতে চান, ঠিক যেরকম আমাদের চ্যানেলে সাহিত্য একাডেমির একটা পুরো কারা কারা কবে কবে সাহিত্য একাডেমি পেয়েছেন সেই ভিডিওটা আছে, না দেখলে ওটা দেখে নিতে পারেন। ভিডিওটা বেশ ভালো রেসপন্স পেয়েছিল। জ্ঞানপীঠেরও আছে, জ্ঞানপীঠের ভিডিও দেখে নিতে পারেন, আমাদের চ্যানেলেই আছে। তেমনি বুকার নিয়ে, বুকারের পুরো ইতিহাস নিয়ে যদি একটা ভিডিও চান কমেন্ট করে দেবেন, পরে একটা সময় বানিয়ে অবশ্যই দেওয়া যাবে। উনিশশো উনসত্তর সাল থেকে বুকার পুরস্কার দেওয়া হচ্ছে এবং বুকার পুরস্কার পাওয়ার যেটা এলিজিবিলিটি, যেটা আগে এলিজিবিলিটি ছিল সেটা হচ্ছে ইংল্যান্ড এবং আয়ারল্যান্ডে, ইউকে অ্যান্ড আয়ারল্যান্ডে যে বছরের বুকার সেই তার আগের এক বছরের মধ্যে ওখানে ইংরাজি ভাষায় লেখা বই ওখানে প্রকাশিত হতে হবে, তবে তারা বুকারের জন্য মনোনীত হবে। কিন্তু যতদূর সম্ভব দু হাজার কুড়ি টুড়ির দিকে বা দু হাজার আঠারোর দিকে, আমি চেক করিনি এক্স্যাক্টলি, যে কোনো দেশের ইংরাজি ভাষায় লেখা বই হলেই চলবে, লাস্ট এক বছরে প্রকাশিত হবে হতে হবে। সেটা কিন্তু প্রকাশিত হতে হবে হচ্ছে আপনার এক মিনিট, সেটা প্রকাশিত হতে হবে ইংল্যান্ড এবং আয়ারল্যান্ডের মধ্যে। অর্থাৎ দু হাজার পঁচিশের বুকারের জন্য এলিজিবিলিটি পিরিয়ড ছিল ফার্স্ট অক্টোবর দু হাজার চব্বিশ থেকে থার্টিয়েথ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই সময়কালের মধ্যে যে বইগুলো ইংল্যান্ড এবং আয়ারল্যান্ডে বেরিয়েছে, ইউকে অ্যান্ড আয়ারল্যান্ডে বেরিয়েছে, সেগুলো এলিজিবল ছিল। এখানে বলে রাখা ভালো যে এবারে বুকার শর্ট লিস্টে এই বুকার পুরস্কারের দৌড়ে কিন্তু ভারতীয় লেখিকা কিরণ দেশাইও ছিলেন, তার Loneliness of Sania and Sunny এই বইটার জন্য তিনি আনফর্চুনেটলি পেলেন না, বাট ঠিক আছে, যিনি যোগ্য তিনি পেয়েছেন, তাতে অসুবিধা নেই। তো এইটা হচ্ছে বলার। যখন বললাম যে ডেভিড জালায় ভদ্রলোক হাঙ্গারিয়ান ক্যানাডিয়ান মানুষ আর কি, হাঙ্গারি দেশটা সম্বন্ধে সামান্য একটুখানি বলে দিই যাতে জাস্ট আইডিয়াটা পরিষ্কার হয়, কারণ অনেকেরই ম্যাপ সম্বন্ধে পরিষ্কার থাকে না, আইডিয়া থাকে না আর কি, যে কোথায় কোন দিকে কোন রাজ্যে অবস্থিত। হাঙ্গারি সেন্ট্রাল ইউরোপের একটা দেশ, এটা হচ্ছে কার্পেথিয়ান উপত্যকায় অবস্থিত। কার্পেথিয়ান মাউন্টেন্স, কার্পেথিয়ান এই শব্দটা শুনলেই বিশ্ব সাহিত্যের একটা ভয়ানক হরর নভেলের কথা মাথায় আসে। কোন নভেল সেটা, সেটা আপনার জন্য টাস্ক থাকলো। যদি বুঝতে পারেন কার্পেথিয়ান মাউন্টেন্সে কোন horror novel set, at least first হাফটা কমেন্টে লিখে জানাবেন। এই হাঙ্গারি দেশের উত্তরে হচ্ছে স্লোভাকিয়া, নর্থ ইস্টে ইউক্রেন, পূর্ব দিকে রোমানিয়া, রোমানিয়া নামটা শুনলেও সেই বইটার কথাই মাথায় আসে, এবং দক্ষিণের দিকে সার্বিয়া, ক্রোয়েশিয়া, স্লোভেনিয়া, এরকম এইরকম একটা জায়গায় সেন্ট্রাল ইউরোপের দিকটাতেই, central part of central Europe এটাই বলা যেতে পারে। এইটা হচ্ছে হাঙ্গারির একটা বর্ণনা। ফ্লেশ গল্পটার কথা যদি বলি তাহলে এই গল্পের প্রোটাগনিস্ট বা মেইন ক্যারেক্টার হচ্ছে ইস্টভান। আমি কিন্তু গল্পটা পড়িনি, আমি অ্যামাজনে যে অ্যামাজনে যেটুকু লেখা রয়েছে আমি সেটাকেই বলে দিচ্ছি। ইস্টভান বলে একটি কিশোর ছেলে তার মায়ের সঙ্গে হাঙ্গারিতে একটি একটি বাড়িতে বসবাস করে। সে সেই সেই এলাকাতে নতুন, যার ফলে সেই এলাকার কালচার ইত্যাদি ইত্যাদি সম্বন্ধে কিছুই জানে না। সে একটা আইসোলেটেড জায়গায় বসবাস করছে এবং নতুন জায়গার সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করছে। তার পরিচিত বলতে তার পড়শি একজন বিবাহিত ভদ্রমহিলা, যার বয়স প্রায় তার মায়ের বয়সের কাছাকাছি, তার সঙ্গেই তার বেশিরভাগ সময় কাটে। পরিচিত বলতে সেই ভদ্রমহিলা, এবং তার সঙ্গে একটা সম্পর্ক গড়ে ওঠে এবং এই সম্পর্ক তার জীবনকে ওলট পালট করে দেয়, অন্তত সেই কিশোর বয়সে আর কি, এখানে যেটা লেখা রয়েছে। এবং এই সময়ের বহু পরে সে আস্তে আস্তে কিন্তু জীবনে উঠে দাঁড়ায়। সে যেরকম ওই সময়টাতে কিশোর বয়সে জীবন থেকে, জীবনের মূল স্রোত থেকে হারিয়ে গেছিলো সম্পর্কের জন্যে বা যে কোনো কারণে হোক, সেটা বই পড়লে বোঝা যাবে এক্স্যাক্টলি কী বলতে চাইছেন। তবে তার পরবর্তীকালে উনি মিলিটারিতে কিন্তু এলিট অফিসার হন, অনেক উপরের দিকের র্যাঙ্কে যান, খুবই বড়লোক হন, এবং সেই সময় জীবনকে রেট্রোস্পেক্টিভে দেখেন যে মানি অ্যান্ড পাওয়ার, প্রেম, ভালোবাসা, ঘনিষ্ঠতা, মানুষের স্ট্যাটাস, মানুষের সম্পত্তি, এই জিনিসগুলো কি তাকে আরও বড় করে গড়ে তুলবে নাকি তাকে তার জীবনটা ধ্বংস করে দেবে? সেখানেও কি কোনো জটিলতা তৈরি হচ্ছে? মোটামুটি এইটুকু বই না পড়ে এখানে যেটুকু দেখতে পারলাম বেশ ইন্টারেস্টিং। তবে এই বইটা পড়ার এই মুহূর্তে আমার কোনো ইচ্ছা নেই, তার কারণ আমার কাছে প্রচুর বই পড়ার আছে। সেইগুলো সেরে ফেলে যখন হবে তখন এই বইটার দিকে তাকাবো নিশ্চয়ই। বুকার পুরস্কার পাওয়া বই আমি পড়তে থাকি, কিন্তু বেশ কিছু বুকার পাওয়া বই পড়া বাকি রয়েছে। শুধু কিনে বস্তাবন্দি করে ফেলে রেখে লোককে দেখিয়ে কোনো লাভ নেই, ওয়েস্টেজ অফ মানি। তো এইটা হচ্ছে ব্যাপার। কিরণ দেশাই পেলে কিন্তু বইটা কিনে নিতাম এখনই অবশ্যই, এবং এখনই পড়ে নিতাম। সেইটা এখানে হবে না, but all the best to him. এটাই জানানোর ছিল। বুকার নিয়ে যদি সমস্ত কিছু জানতে ভিডিও চান তাহলে বলবেন। আর কার্পেথিয়ান আর রোমানিয়া শুনলে কোন কথা, কোন নভেলের কথা মনে পড়ে সেটা যদি কেউ বুঝতে পারেন তাহলে অবশ্যই লিখে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ভালো বই পড়তে থাকুন।